প্রতিদিনের মতো আজকেও চলে এলাম আরও একটি মজাদার রেসিপি নিয়ে, মুলা শাক ভাজি রেসিপি। এই রেসিপিটা কিন্তু খুবই মজার। আপনারা অনেকেই আছেন মুলা শাক খান না, কিন্তু এই রেসিপিটা ফলো করে এইভাবে যদি একবার রান্না করে খেতে পারেন তাহলে কিন্তু এক প্লেট ভাত এক নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। আর এইভাবে রান্না করলে কিন্তু সবচেয়ে বেশি মজা হয় খেতে। তো প্রথমেই আমি মুলা শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। এরপরে আমি চুলায় একটি প্যান বসিয়ে এর ভেতর পরিমাণ মতো পানি দিয়ে শাকগুলোকে সিদ্ধ করে নেব। তো এই তো সব শাক দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট জাল করে নেব। এই তো ঢাকনাটা দিয়ে দিলাম। এখন বিশ মিনিট জাল করে সিদ্ধ করে নেব। বিশ মিনিট জাল করা হয়ে গেলে ঢাকনাটা উঠিয়ে এরপরে এই তো হয়ে গেছে সিদ্ধ করা, এখন নামিয়ে নেব। এই তো শাকগুলোকে নামিয়ে নিয়েছি। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। এই তো দিয়ে দিলাম। এখন এইভাবে নেড়েচেড়ে পেঁয়াজ আর রসুনটা প্রথমে পাঁচ মিনিট ভেজে নেব। একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো পাঁচ মিনিট ভাজা হয়ে গেলে এখন এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, মানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। আপনারা সব কিছু আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। লবণ দিয়ে এরপরে এখন সেদ্ধ করা শাকগুলো দিয়ে দেব। এই তো সিদ্ধ করা শাকগুলো দিয়ে দিলাম। এখন এইভাবে নেড়েচেড়ে প্রথমে দুই মিনিট একটু মিক্স করে নেব। এইভাবে ভালোভাবে মিক্স করে নিতে হবে। দুই মিনিট মিক্স করার পর এখন এর ভেতরে শুকনো মরিচ দিয়ে দেব। আমি শুকনো মরিচটা ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এই তো শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। শুকনো মরিচটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে আর ঘ্রাণটাও খুব সুন্দর আসে। এরপরে আবার এইভাবে নেড়েচেড়ে পাঁচ মিনিট ভেজে নেব। পাঁচ মিনিট ভাজা হয়ে গেলে এখন এর ভেতরে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু ধনিয়া পাতাটা দিলে ভালো লাগে খেতে। তো এরপরে আবার পাঁচ মিনিট এইভাবে নেড়েচেড়ে জাল করে নেব। এই মূলা শাকটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা যারা না খেয়েছেন তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো হয়ে গেছে পাঁচ মিনিট জাল করা। তো তৈরি হয়ে গেল মজাদার মূলা শাক ভাজি রেসিপি। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।